শুনেন, আমার বেলা একটু চোখ কান সবকিছু খোলা রেখে কামটা কইরেন, যেন বাচ্চারা সুস্থ সবল হয়।
ফালতু একটা লোক। হ্যাঁ,
আমার চিকিৎসা লাগবে না।
চিকিৎসা লাগবে না মানে? চিকিৎসা লাগবে দেখে কিন্তু তুমি আমার কাছে আইছো। তাছাড়া শোনো, ওই খাইশুটো মাইশুটো দিয়ে ফাইন করে সুন্দর করে দিয়ে থুই তো, তাহলে গন্ধ লাগবে না। হ্যাঁ? ও না, মানে সুন্দর করে কিরাসিনের তেল দিয়ে লবণ দিয়ে মাখা লিলি পারে গন্ধটা খুব লাগে। সরি সরি সরি, আমার ভুল হয়ে গেছে। সমস্যাটা জানি কিসি তোমার?
গ্যাসের।
গ্যাসে। তাহলে আমি ওষুধ দেওয়া লাগবে।
দেন তাহলে, দেন ওষুধ দেন।
আর এমন ওষুধ দেবো বুঝছো, কোনো ফার্মেসিতে নাই, কোনো জায়গায় নাই। সেটা কি জানো? সরার পাতা, পুঁয়ের পাতা আর হচ্ছে কাঁড়ালের পাতা সুন্দর করে নিয়ে বাসি পেটে একবারে রাত 2টো থেকে সময়।
ডাক্তার সাহেব, এগুলো না ছাগলে খায়।
এই ছাগলে খায় মানে এগুলো মানুষও খায় বুঝছো, এটা হচ্ছে কেন ন্যাচারাল চিকিৎসা, বুঝো নাই?
বুঝছি, গেলাম।
আচ্ছা যাও, এই ফি দিবি কিনা? হ্যাঁ ফি দাও, এই টাকাটা লিস। শালা রুগী, হ্যাঁ এরকম রুগী আলি পারে তো আমি একবার দিনের বেদনে একবার শেষা যাবো। ঠিক আছে।
ডাক্তার সাহেব, ভিতরে আসতে পারি?
আরে আসেন আসেন, কিন্তু কোম্পানির কাম কিন্তু আমি করি না। ও সরি, বসেন বসেন। এই যে
আমি শুনছি আপনার অনেক সুনাম, সুনাম দেখে আপনার এখানে আসছি। আসার পরে আপনি উল্টা পাল্টা কি বলেন আবুল তাবুল।
ওই উল্টা কথা, আপনি কয়টা সিলাপ পরিষ্কার করবেন? হ্যাঁ, আর শোনেন, কিরাসিনের তেল আর লবণ কিন্তু অবশ্যই রাখবেন, নাহলে এখনকার মল দেওয়ার গন্ধ বেশি।
হ্যাঁ মল মানে আপনি কি সুইপার নাকি? আপনি হচ্ছেন ডাক্তার, চিকিৎসা দিবেন, আর আমি এসে আপনার কাছে চিকিৎসা নেওয়ার জন্য।
ও শিট শিট, আমি কি থুয়ে কি সব বলে ফেলা দিচ্ছি। আসলে কি, আমার বাড়িতে টয়লেট পরিষ্কার করে বেড়ে আসবি, আমার যে সুইপার বলছে যে তেল আর লবণ রেডি রাখবে, সেইটা বলতে এটা বলে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, আপনি কি চিকিৎসার জন্য আইছেন বলেন তো দেখি।
ডাক্তার সাহেব, আমার বাচ্চা হয় না।
হ্যাঁ, তা আপনার বাচ্চা হয় না, আপনি এখানে কে? আপনি চলে যান মকবুলের বাড়ি, ওইখানে 20-25টা পাঠা আছে। আর যদি আপনি আইরিয়ার ভরণ নিতে চান, ফিজিয়ান টিজিয়ান দিয়ে বুঝছেন, 2-3 জাতের আইরিও আছে, যেমন চাইবেন সেমন ভরণ দিয়ে দিবি, আর বাচ্চা কনফার্ম।
কি কোন সব আবল তাবল? আমি কি গরু না ছাগল যে আমি মুকুলের বাড়ি যাবো? আমি মানুষ, আপনার কাছে এসেছি চিকিৎসা নেওয়ার জন্য। বুঝলাম না, আমি ডাক্তারের কাছে আইছি না সুইপারের কাছে আইছি?
ও শিট, অ্যাসিস্ট্যান্ট, এরা যে কোথায় থাকে, বাইকটা যে লিক হয়ে গেছে খবরই নাই, মল পড়ে যায়। সরি সরি আপা, মানে বাচ্চা বাচ্চা না, আপনি বাচ্চা নেবেন? আচ্ছা ঠিক আছে, আপনি বাচ্চা আমার থেকে নেবেন নাকি ওই যে ব্রিজের তলে ওইখানে নেবেন? একবারে সুন্দর করে পরিষ্কার করে দেবো না।
আমি জানি যে ওষুধ দিলে মানুষের বাচ্চা হয়, স্বামীর সাথে যদি ভালোবাসা লেনদেন করে। আপনি তো আমার স্বামী না, আমি আপনার সাথে ভালোবাসা কি লেনদেন করবো?
আচ্ছা বুঝছি, 4টে পাট আপনি 400 টাকা দেবেন তো, ঠিক আছে, আচ্ছা দিয়েন, সমস্যা নাই, কিন্তু কিরাসিনের তেল 2 লিটার দেন আর 2 কেজি লবণ দেন, তাহলে গন্ধটা কম লাগবে নি। চলেন যাই।
আপনার মাথা কি খারাপ হয়েছে? কি সব করতেছেন কিছু তো বুঝি না।
শিট, কি দিয়ে কি করছি আমি বুঝতেছি না। আপনার কি জিনিস দরকার? বাচ্চা, বাচ্চা দরকার না? আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা, আমার বাচ্চার দরকার, আপনি আমার বাচ্চা দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি সবকিছু খুলে রেডি হন।
শুনেন, বাচ্চার যেন সুস্থ সবল হয়, প্রতিবন্ধী যেন না হয়।
হ্যাঁ, আরে সুস্থ সবল বাচ্চা হবে, মেথরের বাচ্চা মেথরই হবে, ঠিক আছে? আর ওই যে জলিলের বই বাচ্চা দিয়েছিলাম, সব ঠিক, বাচ্চা সব ঠিক, খালি দুটো চোখ হয় নাই। আপনার একই অবস্থা হবে।
আমি তো কিছুই বুঝতেছি না আপনার কথা। কি বললেন? সবই ঠিক আছে, দূরে চোখ নাই, তার কারণটা কি?
কারণ হচ্ছে যেদিন বাচ্চা দেই তার আগের দিন রাতি 3-4 বাড়ি পায়খানা পরিষ্কার করছিলাম, ঠিক আছে? ঘুম হয় নাই, এর লেগে ঘুমায় ঘুমায় কাজ করছি তো, এর লেগে সব হয়েছে, খালি চোখ হয় নাই।
শুনেন, আমার বেলা একটু চোখ কান সবকিছু খোলা রেখে কামটা কইরেন, যেন বাচ্চারা সুস্থ সবল হয়।
হায় হায়, এত গভীর! জীবনে তো অনেকটা টয়লেট বাথরুম সাফ করছি, হ্যাঁ, এত গভীর তো দেখিনি, এত সিলাপ মিলাপ কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বালতিটা থাকলে তো দুই বালতি না বাদলেই দেখা যেত।
আপনি ছোটখাটো টয়লেট পরিষ্কার করছেন, বড় টয়লেট তো কখনো পরিষ্কার করেন নাই। আমার জামাই কয় আমার নাকি বলে তোলায় খুঁজে পায় না, আমার অনেক গভীরতা, আপনি কই থেকে খুঁজে পাইবেন?
বুঝছি, আপনার জামাই এই জন্যই তলা খুঁজতে পারে নাই দেখে বাচ্চা দিতে পারে নাই, তাই নিয়ে সমস্যা নাই, বাচ্চা দিয়ে দিচ্ছি।
সুইবা ডাক্তার সাহেব, আপনি কি করতেছেন কিছুই তো বুঝতেছি না, মনে হইতেছে সুরসুরি দিতেছেন। আপনি যে চিকিৎসা দিলেন, এই চিকিৎসা কি বাচ্চা হইব?
হবি মানে 100-100 হবি, 100-100 হবি। আর যদিও মিস্টেক হওয়া যায়, বুঝছেন, এই যে আমার বাড়ির পাশে বিশাল একটা ষাঁড় গরু বাঁধা আছে, ওই দিক দিয়ে আপনি কাজ করাবো, তাহলে কনফার্ম হবে, গ্যারান্টি।
বুঝলাম না আপনি কিসের ডাক্তার, গরুর না সুইপার না ডাক্তার, আমি কিছুই বুঝি না। ধরুন
বাপরে, টাঙ্কি পায়খানার সিলাপের থেকে বড় বড়।
হাতে কি একটা হুলপুরির মতো নিতে,
খালি ফুলপুরের মতন দেখলে তো আর আমার মাথায় ঠিক থাকে না।
তাই তারপরে কি শুরু করে
আরে তো আমি রাখমই না, কি মনে করছিস? এই যে তুই কি শুরু করছিস, তোর এই অবস্থাটা দেখ দেখ, এই আরে পিছন সাইড আরো বেশি মাখছে। এগুলো কথা। কার দেহস, কারে দেহ স্বপ্নে?
আরে স্বপ্নে গেলে, ঘুমাইতে গেলে খালি স্বপ্নের মধ্যে এবারে সানি লিওন, এবারে মিয়া খলিফা।
হ্যাঁ,
এই হেরা স্বপ্নে এলিকার কাপড় চোপড় কি আর ঠিক থাকে?
এই মিয়া খলিফারে তুই স্বপ্নে দেহস?
হ,
এই জন্যই তো কই যে তোর একবারে প্যান্টের একবারে ভিজে গেছে, দেখো সাদা সাদা কি অবস্থা হয়ে গেছে গা। এখন কি করবো তোরে কইছি না বড় ডাক্তারের কাছে নিয়ে যা, সুন্দর করে চিকিৎসা করবো। যদি ভালো আস তাহলে মনে হয় ঘরে তুলমু, আর যদি ভালো না আস একটা রাস্তায় ছেড়ে দিতি আপন। চল।
চলো।
কি মেকআপ করস?
না না না, চলো।
চল। কি শুরু করছি।
সিঙ্গা লাগায় জাগায় বেজাগায়, সিঙ্গা লাগায় দাঁতের পোকা ছাড়াই, সিঙ্গা লাগায় স্বপ্ন দোষ ছাড়াই,
এই বাইদানি খালা না আমি দাঁড়াও, আমি লাগাবো। এই দাঁড়া দাঁড়া বলছি। অ্যাকশন। এই দাঁড়া দাঁড়া আমি লাগাবো। এই মামি না খালা না চাচি তা তো জানে না, দাঁড়াও আমি লাগাবো। এই দুষ্ট দাঁড়াইতে বলছি না, এই দাঁড়া।
সিঙ্গা লাগায় লাগাইবেন নি মাতুন।
এই এই মাসি, এই বাইদা মাসি, তখন থেকে তোমাকে পিছন থেকে আমি ডাকছি, তোমার কি ভাল লাগে না? তুমি আমার কথা কি একটু বোঝো না? হ্যাঁ, তুমি যে লাগা লাগা করতেছো, একটা লোকের তো লাগাইতে পারলে না, আর আমি লাগাইতে আসছি তো তোমার আমার কথা শুনতেছোই না।
আরে বাপা, আমি তো শুনি নাই, গান কোথায় লাগাবো বলো, লাগাই দিচ্ছি।
এটা তো আমি চাচ্ছি। শোনো, তুমি তো জানো আমার এটাও নেই, আমার ওটাও নেই, মানে আমার লাঙ্গলও নেই, আমার ওই নদীও নেই, বুঝছো? এই জন্য চাচ্ছি হয় তোমার ওই জায়গাটা আমার ওই জায়গা ছেদ করে দাও, আয় পরিষ্কার ভাল লাগে না। আর নইলে তোমার ভাতার একটা আছে না, ওটা আমার জায়গা মতো লাগিয়ে দাও। এটা নিয়ে আর ভাল লাগে না, বুঝছো? যেখানে যাই খালি কোন রকম এটা করি, আমার চোখের সামনে কত ইয়াং ইয়াং পোলা যায়, না পারি তাদের সাথে আদর করতে, তাই নাকি চুপ কর। আবার আমার চোখের সামনে কত মেয়েরা যায়, না পারি তাদের সাথে রঙ্গ ঢঙ্গ করতে, ভাল লাগে না, একটাও নেই। এখন কতর কথা।
আরে বু হুনো, বু কমু না বাই কম আমি নিজেও জানি না।
তো যা মন চায় তাই কর।
বু হুনো, এই যে তোমার যে লাগানোর কথাটা কইলা, আমি তো ওইটা লাগাই না, আমি লাগাই সিঙ্গা সিঙ্গা, যে জায়গায় ব্যাত ব্যথা, দাঁতে পোকা খসাই, তারপরে স্বপ্ন দোষ হলে ওষুধ দেই। কখন কি হয়েছে ক তোরটা?
এই মাসি, এই
হ্যাঁ তো নাই, তাহলে আমি যাই গা।
যাইবা?
হ্যাঁ।
তোমার কাছে না কত কিছু আছে, আমার একটু দেও না, আমার একটু দিয়া হয় তুমি ওই লাঙ্গল দাও আর নইলে ওই সাগর বানাই দাও তো।
শোনো বু, তোমার ওই নাঙ্গলও লাগান যাবো না, সাগরও লাগান যাবো না, তুমি এমনই থাকবা, কিছুই করার নাই আমার। আমার আবার আরো আটে বাটে যাওয়া লাগবো, বুঝো না কেমন সময় শর্ট, আমি যাই। হ্যাঁ
আচ্ছা যাও, কি আর করার, কি একখান কপাল নিয়ে জন্ম নিলাম, ভাল লাগে না। দেখি কোনো জায়গায় কোনো ছাড়া টারা আছে নাকি, তাদের দিয়ে যদি পারি।
তাড়াতাড়ি করে তোরে নিয়ে যাই।
সিঙ্গা লাগাই, ব্যাগ জাগাই, সিঙ্গা লাগাই। মা জননী কি হয়েছে?
কি হয়েছে আপা? আরে আপা এই কথা কইেন না, এই যে কি মনে করেন যে স্বপ্নের দোষ, খালি মানে স্বপ্ন দেখতে দেখতে দেখেন না এগুলো কি ভিজে আমি ঝালাইছি, যেগুলো দেখছি সাদা এখন এই যে এমবিবিএস ডাক্তারের কাছে নিয়ে যান।
স্বপ্ন দোষ? মা জননী একখানা কথা কই, আমরা বাইদা মানুষ, জায়গায় জায়গায় সিঙ্গা লাগাই, স্বপ্ন দোষেরও ওষুধ দিই মা জননী।
কোন স্বপ্ন দোষের ওষুধ দেন?
হ্যাঁ মা জননী, কাম হয়ে যাবে, চিন্তার কারণ নাই।
আপনার আমি অনুরোধ করে কইতেছি, যদি এই কাজটা আপনি ভালো করে দিতে পারেন তাহলে মনে করেন যে আরে আজকে আমি ঘরে তুলমু, আর যদি না পারেন তাহলে মনে করেন যে আমি ঘর বাইর করে দেবো।
মা জননী, এই যে তোমার আমি কথা দিলাম, আমি এখনই স্বপ্ন দোষ ভালো করে দিব, এখন তোমার কিতা লাগে?
আমার দেওর, একমাত্র দেওর, আরে বিষ না মনে করেন যে ওই সাদা পানি দেখার মাইকে হেলা দেয়, প্রত্যেক দিনই আমার মনে করেন চাদর দিতে হয়।
ও
আর দেখছেন যে আজকে ডাক্তারের কাছে এভাবে নিয়ে যেতেছি কি জন্য?
মা জননী বুঝছি, মা জননী টেনশন করো না, তুমি এখানে খাও, আমি ওর একটু আড়ালে নিয়ে জিজ্ঞাসা করি স্বপ্ন দোষটা কোন সময় হয়, কি কারণ হয়, কি কি হয়, এটা আমার ওর আড়ালে জিজ্ঞাসা করতো। মা জননী তুমি তো ভাবি মানুষ শরম পাবে, বলতে পারবে না। মা জননী থাকো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু এখানেই দাঁড়াইলাম, যাও যা কিছু আছে সবকিছু ভেঙে চুরে কইবা, কোনো লজ্জা রাখবা না।
আসো আসো।
যাক, আমার দেওয়াটা যদি ভালোই হয়ে যায় তাহলে ঘরে উড়ামু, না হলে তো উড়াইতাম না, আমার তো মনে জানাই আছে।
অ্যাকশন।
এখন তুমি আমার সব কথা খুললা কও, স্বপ্নে তুমি কি দেখো? এই যে তোমার স্বপ্ন দোষ, এই রোগ তো কঠিন রোগ, এই রোগ সহজে ভালো হয় না, সমস্যাটা কি বলো, আমি সব ক্লিয়ার করে দেবো।
আরে আমি আছে না বুঝছেন, রাইতে খালি ঘুমাইতে গেলেই খালি স্বপ্ন দে মিয়া খলিফা পরে।
মিয়া খলিফা এই আবার কেডা? এ মেয়া কোন মানুষ, দেখতে কেমন? আর তুমি যে স্বপ্নের মধ্যে যে করো কেমনে করো, আমার একটু ভালো করে বুঝাইয়া খুইলা কও দিহি।
আপনি খুলে কইতাম?
হ্যাঁ,
আপনি কই মিয়া খলিফা পুরাই আপনার মতনই, হ্যাঁ, কিন্তু হের তো মনে করেন যে এডি থায় না, বুঝছেন, এই গাছটি মাটি এডি থুন, এই শাড়ি মারি আছে না, এরই তো আবার খাই পরে না, এর পুরো ছোট ছোট জামা।
মানে আমার মতোই দেখতে শুনতে। ও আচ্ছা ঠিক, এরই থাকে না। হ্যাঁ থুইছি। হ্যাঁ, কি পরে? ও মা, সুরু সুরু জামা, এই মুহূর্তে সব খুলি লাইতেছ।
বুঝছেন? ও এমনই তো থাকি মিয়া খলিফা, আপনারা কইলেন আপনারা খুললে দেখাইতে।
ও হ্যাঁ হ্যাঁ, তারপরে তুমি যে এই কাপড় খায় না, আচ্ছা ফালাই দিলাম, ঠিক আছে।
হ্যাঁ দিলাম।
তারপরে স্বপ্নের মধ্যে যাই মিয়া খলিফার লগে কি করো?
এই যে মনে করেন এমনি আস্তে আস্তে করে কাছে আহি, পরে হ্যাঁ একটু আদর করি,
হাতে কি একটা হুলপুরির মতো নি দেখতে।
খালি ফুলপুরের মতন দেখলে তো আর আমার মাথায় ঠিক থাকে না।
ও তাই, তারপরে কি শুরু করে দাও? এ তো কঠিন রোগ, হ্যাঁ এই রোগ তো বিশাল কঠিন রোগ।
কি কি
হ্যাঁ
এমনি এমনি কি আপনার কইছে ভাবি? মনে করেন আমি যন্ত্রণায় আর এখন বাঁচতাছি না, ঘুমাইতে গেলেই শেষ কাম সারা।
হ্যাঁ, কাম সারা না, বুঝছি এই রোগ আমার সারানো সম্ভব না।
ও
চলো তোমার ভাবির কাছে যাই, কইতেছি চলো চলো।
কি কি আপনি সারাই পারবেন না?
এতক্ষণ লাগে চিকিৎসা দিতে, কোন সময় গেছে?
মা জননী, এই যে তোমার দেওয়ার ধরো।
হ্যাঁ চিকিৎসা করছেন, আমি জানি এই চিকিৎসা আপনার দ্বারাই হবে। তোমার তো ভালো হয়ে গেছে, এখন তোমাকে ঘরে নিয়ে যাবো।
মা জননী, মা জননী শোনো, তোমার দেওরের হাতে কি মোবাইল আছে?
কি হলো কি হলো? হ্যাঁ মোবাইল তো থাকবে, ডিজিটাল পোলাপান।
মা জননী, 2000 সালে যে জন্ম হয়েছে যারা পুত্র সন্তান, তাদের এই স্বপ্নই হবে।
হ্যাঁ
এই যে ওষুধ, ওষুধ আমার কাছেও নাই, ডাক্তারের কাছেও নাই। মা জননী মোবাইল খানা সবসময় দেখে তো, এই জন্য উনি মিয়া খলিফা, তারপরে যারা কি কয় না কয় হেইয়া তো মুই বুঝি না, আমি তো মূর্খ মানুষ বুঝই। হ্যাঁ হেইয়া হেইয়া দিহা হেইয়ার একটাই রোগের ওষুধ, হ্যাঁ তারে বিয়া করার লোক হয়।
বিয়া করার লাগবো। এই কথাটা যদি আমারে বাসায় কইতি তাহলে কি আর আমি মনে করে যে এই ডাক্তারের কাছে নিয়ে যাই আর এই যে বাইদনির কাছে নিয়ে যাই।
আমি কমু কেমনে তুমি করে? হ্যাঁ তোমরা আমার দিকে একটু খেয়াল রাখছিলা? তোমরা তো সারাদিন খাও খালি তুমি কামলে।
মা জননী রাগারাগি করো না, দেওয়ার বাড়িতে নিয়ে যা, বিয়া করায় দাও, যাও গেলাম আমি।
আচ্ছা ঠিক আছে, আপনি যান গা। এর লেগেই তো কই যে কোল বালিশ এত ফুটা কে? হ্যাঁ আগে যদি জানতাম যে কোল বালিশ ফুটা তুই করস। চল।